আচ্ছা, আপনার বাড়িতে যে সন্ত্রাসী কর্মকাণ্ড কারা চালাইলো, কেন চালাইলো, এটা একটু বলবেন।
মানে আমি বাড়ি করতেছি দুই বছর থেকে, আমি বাড়ি করতেছি দুই বছর আগ থেকে। আমি মনে করো বাড়ি উনিশ সালে, দুই হাজার উনিশ সালে, দুই হাজার উনিশ সালে এটা আমি কিনছি হলো আব্দুল হালিমের কাছে, নাভড়া, ওনার বাড়ি হলো নাভড়া।
এই জায়গাটা কতদিন আগে কিনছেন? দুই হাজার উনিশ সালে। কার কাছে কিনলেন, কিভাবে কিনলেন,
এখন আমি জমি কেনার পর উনিশ সালে জমি কেনার পর দুই বছর, মানে উনিশ সাল থাকি দুই বছর পরে আমি বাড়ি করা বাড়ির কাজ শুরু করে দিছি। বাড়ির কাজ শুরু করার পর বাউন্ডারি দিয়ে আসছি।
এর
বাউন্ডারি দেওয়ার পর আমি মনে করো এক বছর আগে আমি ভিত্তি দিয়ে বাড়ি ফেলাছি। বাড়ি ফেলার পর ওরা আসি, রবিউল আসি আমার চাঁদা চায়, দশ লক্ষ টাকা চাঁদা চায়।
কত টাকা?
দশ লক্ষ টাকা যখন চাঁদা চায় আর যখন আমি দেই না, তখন আমাকে উনি আসি আমাকে এর আগে এসে একবার হুমকি ধুমকি মারা, মারবে কাটবে ছাটবে, মোবাইলে হুমকি, এরা সেরা বিভিন্ন ধরনের কাহিনী করে। করার পর দিছিল নানান বিধিকিস্তি কাহিনী করছিল।
তার
করার পর যখন আমি দেই না, ইদানিং কালকে আবার সকাল হঠাৎ করে বারোটার দিক আমার বাড়িতে মনে করো লোক নিয়ে আসি, পঞ্চাশ ষাট জন লোক নিয়ে আসি, আমার তালা ভাঙ্গিয়ে আমাকে মারধর করিয়ে, আমার মা আমার ভাগ্নি আমাকে মারধর করে টাকা পয়সা লুটপাট করে নিয়ে চলে গেছে। গেট দিয়ে ঢুকি ঘরের তালা ভাঙ্গি আমার টাকা পয়সা সমস্ত নিয়ে গেছে। এখন বাড়ি ঘর ভাঙচুর করছে, আমার ঘর বাড়ি যা আছে সমস্ত ভাঙচুর করে চলে গেছে।
তারপর হুমকি দিছিল
তারপর হুমকি টুমকি দিচ্ছে আমাকে, রাতের আন্ধারে মারবে কাটবে ছাটবে অনেক কিছু করছে, গুম করে ফেলাবে, লাশ আমাদের গুম করে গুম করে ফেলাবে।
আমি যদি কাউকে জানাই।
হ্যাঁ, এই এই কথা কে
কে বলছে এটা?
রবিউল মিয়া,
বললো?
ও
আর কে বলছে?
রবিউল মিয়ার আরো লোক সংখ্যা যারা আছে তারা তারাই বলছে
আচ্ছা, আপনার আহ, কোথায় কোথায় মারধর করেছে আপনাকে?
আমাদের শরীরে মারধর করছে, যে হাত আমার ফুলে গিয়েছে। আবার এখানে আমার মাকে মারছে, আমার ভাগ্নিকে মারছে, আমার আবার যে নলিতে ইয়া পাশে দিছিল, এটা মনে করো শ্বাসকষ্ট করছে।
কাকে কাকে মারছে সেগুলো বলেন। আর?
আমার আসি যে তৃতীয় পার্সনের লোক আসি আমাকে উদ্ধার করছে, তেমনি আমি এর থেকে
আচ্ছা আপনার আ- আচ্ছা, এই জায়গার কাগজপাতি, এই জায়গার দলিল সব তো আপনার নামে আছে।
হ্যাঁ সমস্ত
জবরদখল করার চেষ্টা করতেছে, এটার কারণ?
এখন চাঁদা চায়, চাঁদা চাঁদা চায়।
ও চাঁদা চায়। আপনি এই ব্যাপারে আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
আইনি পদক্ষেপ নিছি, হ্যাঁ থানায় আমি আইনি পদক্ষেপ নিছি এই কারণে।
নিয়েছেন? আচ্ছা, আপনার এখন দাবি দাবা কি?
আমার দাবি তো আমার নিগাল কাগজপাতি, আমি নিগাল কাগজপাতি আজকে উনিশ সাল থেকে আমি এখানে আসি, মনে করো উনিশ সালে জমি নিছি, বিশ একুশে মনে করো আমরা বিশে বাউন্ডারি দিছি, একুশে মনে করো বাড়িঘর করছি। তখন থেকে আমি আসি, আসার পর ওরা নানান ধরনের হুমকি ধুমকি।